যত অত্যাচার করে তত বেশি সে ফোকাস হয়। এটা যদি হয় তাহলে আপনি হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি পুলিশ কেন, প্রত্যেকের জন্য একজন পুলিশ একজন আর্মি নিয়োগ করো। আমি চ্যালেঞ্জ করছি আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আর যদি না হয়, না হওয়ার পরিবেশ যদি হয়, বাংলাদেশ Jamaat-e-Islami নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বলছি না, আমরা এরকম কোন আর একটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না।
Jamaat-e-Islami তো নির্বাচনের জন্য আন্দোলন করেছে, একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা আন্দোলন করে আসছি। এবং আমাদের উনিশে জুলাই যে ঐতিহাসিক সমাবেশ, জাতীয় সমাবেশ সফল হয়েছে, আপনারা জানেন যে আমাদের বিশ লক্ষের উপরে মানুষ সেখানে এসেছে। তাদের সেখানে আমাদের মূল দাবি ছিল একটা গ্রহণযোগ্য নির্বাচন। তার মানে বোঝাই যায় Jamaat-e-Islami নির্বাচন করতে চায় না শুধু, Jamaat-e-Islami জনগণের কাছে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য সরকারকে আমরা বাধ্য করতে চাই। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশের তিনশো আসনের প্রায় অধিকাংশ আসনে দুই একটা ব্যতিক্রম ছাড়া বাকি সবগুলোতেই আমাদের নমিনি বা আমাদের প্রার্থী, জাতীয় সংসদ সদস্য প্রার্থী, প্রাথমিকভাবে তাদেরকে কাজ করার জন্য কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
কিন্তু বিচার সংস্কার এবং মিনিমাম লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়া ছাড়া আরেকটা নির্বাচন করে তো এরকম বাংলাদেশকে আমরা আবার বিপদের মুখে ফেলতে পারি না। সেই জায়গাটা Jamaat-e-Islami নিশ্চিত করতে চায়। এই প্রশাসন পারবে কিনা এটা তো বলেছি, এই প্রশাসনকে পারতে হলে প্রশাসনের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে প্রশাসনের মধ্যে পরিবর্তন হচ্ছে, এখনো সৎ, দক্ষ, দেশপ্রেমিক প্রশাসনিক লোকদেরকে গুরুত্ব না দিয়ে অধিকাংশ ক্ষেত্রে তেলবাজ প্রশাসনকে এখনো গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা প্রমাণ করে না আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন ভালোভাবে তারা করতে চান অথবা করতে পারবেন। অনেক ধন্যবাদ সবাইকে।